জি, দেড়শো বলছি, তারা দিতে আছে না এখন। আরেকটা গরু কিনি, সে বলতে আছে একশো আশি।
কত বলে তারা? শেষ শেষ কত বলে? একশো আশি। দর্শক একশো আশি বলতেছে ওনারা, দেড়শো পর্যন্ত দাম উঠেছে। দেখা যাক দেয় কিনা। একটি বেশ সুন্দর একটি আহ ক্রস হলস্টেইন ফ্রিজিয়ান ষাঁড় ভাই দেখতেছে, আহ দুধগুলো চেক দিয়ে দেখতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আড়াইশো চাওয়া দাম, আড়াইশো কত বলতেছে বাজারে?
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ বলতেছে। দর্শক আড়াইশো চাওয়া দাম, পাঁচ পঞ্চাশ পঞ্চাশ বলতেছে। আর চেক দিচ্ছে দাঁতগুলা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই এখন দুধ কয় লিটার এটা? দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক এদিকে বেশ সুন্দর একটি গাভী গরুর বেচা বিক্রি চলতেছে, সম্ভবত টাকা লেনদেন হচ্ছে। কেমন দামে বিক্রি করলো তা আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকবেন। টাকা লেনদেন চলতেছে, আমরা একটু দেখাই আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। দেখা যাক কত টাকা লেনদেন চলতেছে। এই গাভী গরুটি আপনাদেরকে দেখায়, বাছুর সহ এই গরুটি লেনদেন চলতেছে। ভাই বিক্রি করে দিচ্ছেন নাকি? কত দিয়ে? এক লক্ষ চল্লিশ। চাইছিলেন কত?
চাইছি
এক পঁচাত্তর। কে নিছে? দর্শক ওনারা গরু নিচ্ছে। কাকা কোথায় যাবেন, কোথায় নেবেন এটা?
বুঝলে
লালমাই উপজেলা। কত চাইছিল ওনারা সর্বপ্রথম?
এক লাখ চল্লিশ হাজার কিনে হয়েছে।
এক লক্ষ চল্লিশ দিয়ে কিনছেন পালার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
পালার জন্য। দর্শক বেশ সুন্দর, ওনার সাথে পোষ মানাই গেছে অলরেডি, এই মাত্র ক্রয় করে নিয়ে যাচ্ছে। বেশ সুন্দর একটি গাভী গরু বাছুর সহ। আমরা টাকা লেনদেনটি দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। ভাই টাকাটি বুঝে নিচ্ছে।
এখানে পঞ্চাশ হয়েছে কোন।
এক চল্লিশ দিয়ে গাভীটি নিয়ে যাবে এখন, লালমাই নিয়ে যাবে এই গাভীটি পালার জন্য। ওনারা টাকা লেনদেন করে নিয়ে যাচ্ছে। আমরা আরো কিছু গরুর দাম জানাচ্ছি, সঙ্গে থাকবেন। দর্শক কানার উপরে হাঁটতেছি আজকে। হ্যাঁ, বেশ সুন্দর আরো একটি গাভী গরু দেখতেছি, কেমন দাম চাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, সঙ্গে থাকবেন।
দুধ কত দেয়?
কাকা আসসালামু আলাইকুম।
দুধ কত দেখা দুধ হাসা কত?
চারশো।
সকাল বিয়ে না তাই কি দাম সাম কত?
দর্শক চার কেজি দুধ দেয় সকাল বিকাল, ভাই মূল দিচ্ছে, উনি দেখে শুনে দেখতেছে।
দেখা যাক কত দাম বলে, উনি চেক দিয়ে নিচ্ছে। ওনাদের সমস্যা বলতেছে, দেখা যাক। কাকা চাইছিলেন কত? কাকা দাম চাইছেন কত? একশো তিরিশ। উনি কত বলছে বলে নাই। দর্শক উনি দেখতেছে একশো ত্রিশ চাওয়া দাম। বেশ সুন্দর একটি গাভী গরু বাছুর সহ। আমরা অবস্থান করতেছি ঐতিহ্য উলানের সমস্যা।
সমস্যা
দর্শক
কি হয় বাইক
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। আরো একটি গাভী গরু দেখা যাচ্ছে, বেশ সুন্দর। কেমন দাম যাচ্ছে বিক্রেতার কাছ থেকে জানবো, সঙ্গে থাকবেন। বেশ সুন্দর গরুটি একজন দেখতেছে। এই বাছুরটি সহ বেশ সুন্দর একটি বাছুর।
কত চাইতেছেন?
কাকা কত চাইলেন, দাম চাইছে কত?
আড়াইশো আড়াইশো
আড়াইশো। দর্শক আড়াইশো চাওয়া দামে বাছুরটি সহ বেশ সুন্দর একটি গরু। কি বাছুর কাকা এটা?
দাম
দামরি বাছুর। বয়স কতদিন এটার? এক মাস। দুধে কয় লিটার এটা? সকালে এক বেলা। দর্শক সকালবেলায় আট লিটার। বেশ সুন্দর একটি দামরি বাছুর সহ দাম চাচ্ছে। বেশ সুন্দর গাভী গরুটি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। বেশ সুন্দর সুন্দর কিছু গাভী গরু দেখাচ্ছে আপনাদেরকে দর্শক। আরো কিছু গরু দেখাবো, এখানে কাদার উপরে হাঁটতেছি আমরা, দেখা যাক। আর একটি ষাঁড় গাভী গরু দেখাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? কয়টা গরু আনলেন আজকে? কত চাচ্ছেন এটার দাম?
সত্তর।
একশো সত্তর। বাজারে বলছে কিছু?
এক একজন এক এক রকম বলে,
কত বললো?
কেউ বিশ বলে, কেউ তিরিশ বলে, কেউ চল্লিশ বলে।
এক বিশ ত্রিশ বলতেছে, যার যেটা খুশি নাকি? দুধ কয় লিটার এটা ভাইয়া? দুধ কয় লিটার?
দশ লিটার,
দশ লিটার। দুই বেলা নাকি এক বেলা?
এক বেলা সাত লিটার আট লিটার আসে।
এক বেলা আট লিটার। বাছুর কোনটা এটার? কি বাছুর এটা? দামরি বাছুর। দর্শক এই দামরি বাছুরটি সহ ভাই দাম চাচ্ছে। বেশ সুন্দর হলস্টাইন ফ্রিজিয়ান একটি দামরি বাছুর। ভাইয়া কত হলে দিয়ে দিবেন সর্বশেষ?
ষাট।
একশো ষাট লাগবে আখের নাকি? ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক ওদিকে আরো একটি গাভী গরু দেখাশোনা চলতেছে, দেখবো কেমন দাম চাচ্ছে।
ক্রেতা ভাই দেখতে
বিক্রেতা আছে, আহ দুধগুলো চেক দিয়ে দেখতেছে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে।
আড়াইশো চাওয়া দাম। আড়াইশো কত বলতেছে বাজারে?
এই পাঁচ পঞ্চাশ পঞ্চাশ
পাঁচ পঞ্চাশ পঞ্চাশ বলতেছে। দর্শক আড়াইশো চাওয়া দাম, পাঁচ পঞ্চাশ পঞ্চাশ বলতেছে। আর চেক দিচ্ছে দাঁতগুলা। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরশান্নী হাটে। ভাই দুধ কয় লিটার এটা?
লিটার।
দুই বেলা নাকি এক বেলা?
এক বেলা দশ লিটার।
এক বেলা দশ লিটার। ভাই আসছেন কোথা থেকে? আসছেন কোথা থেকে আপনারা? কি বাছুর এটা? কি বাছুর?
বেরস।
ষাঁড় বাছুর। দর্শক বেশ সুন্দর একটি ষাঁড় বাছুর সহ টাকা দেখাচ্ছে গরুটি, দুধে দশ লিটার। দেখা যাক কতর মধ্যে দেয়, কথাবার্তা বলতেছে ওনারা। কত বলছে কাকা? কত বলছে? দেড়শো।
দেড়শো বলেছি। দেড়শো।
দর্শক দেড়শো বলতেছে ওনারা, দেখা যাক দেয় কিনা। কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আসছি কাশীনগর থেকে।
আচ্ছা, কাশীনগর থেকে।
জি,
গরু কিনছেন আর কয়টা কিনলেন?
কিনছি একটা।
একটা। বাজারের অবস্থা কেমন মনে হচ্ছে?
বাজার আছে মোটামুটি, খারাপ না, ভালো আছে ইনশাল্লাহ।
ভালো আছে মোটামুটি। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
দেড়শো বলছি, তারা দিতে আছে না এখন। আরেকটা গরু কিনুন, সে বলতে আছে একশো আশি।
কত বলে তারা? শেষ শেষ কত বলে? একশো আশি। দর্শক একশো আশি বলতেছে ওনারা, দেড়শো পর্যন্ত দাম উঠেছে। দেখা যাক দেয় কিনা। একটি বেশ সুন্দর একটি আহ ক্রস হলস্টেইন ফ্রিজিয়ান সার।